Hello viewers, আসসালামু আলাইকুম। অন্য ধর্মে যারা আছেন সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখে নিব 2025 সালে সকল অপারেটর অর্থাৎ সকল সিমের ইমার্জেন্সি ব্যালেন্স কিভাবে নিতে হয় সেই কোডগুলো আমরা দেখে নিব। সো ভিডিওটা কন্টিনিউ করেন আর ভিডিওটা সেভ করে রাখতে পারেন বা টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন ফ্রেন্ডসদের, তাহলে প্রয়োজনের সময় কিন্তু আপনাদের কাজে লাগবে, বা আপনারা স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন, তাহলে কিন্তু আপনাদের বিপদের সময় কাজে লাগবে। তো চলুন আমরা প্রথমে দেখে নিই বাংলালিংকের কোডগুলো। এবার দেখে নিব আমরা গ্রামীণের ইমার্জেন্সি কোড।
তো এবার আমরা দেখে নিব রবি ইমার্জেন্সি কোড। দেন এবার দেখে নিব এয়ারটেল ইমার্জেন্সি কোড। আর এবার আমরা দেখে নিব সবশেষে টেলিটক ইমার্জেন্সি কোড কীভাবে নিতে হয়।
সো ভিউয়ার্স, এই ছিল সকল অপারেটরের ইমার্জেন্সি কোডগুলো এবং আমার চ্যানেলে কিন্তু আপনারা ভিজিট করলে দেখতে পারবেন সব ধরনের টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিওগুলো কিন্তু এই চ্যানেলে আপলোড করে থাকি প্রতিদিন। সকলের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি ভিজিট করবেন এবং আপনাদের নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিওগুলো এই চ্যানেলে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কথা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ বাই বাই, আল্লাহ হাফেজ।